নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রিজাউর মণ্ডল। আজকের বিষয়, মুরগি দিয়ে মুরগির বাচ্চা ফোটানোর সহজ ও সরল পদ্ধতি। বাড়িতেই বাচ্চা ফুটান সহজেই। একটি সুন্দর দিনের শুরু। এর থেকে বড়, আপনি কি জানেন মুরগি দিয়েই সহজে মুরগির বাচ্চা ফোটানো সম্ভব? আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে এটি করবেন। দুই, প্রয়োজনীয় সরঞ্জাম ও উপকরণ। সুস্থ মুরগি নির্বাচন। এর থেকে বড় ডিম ফোটানোর জন্য সুস্থ ও ভালো মুরগি নির্বাচন করুন। ডিমের মান পরীক্ষা করুন। এর থেকে বড় ভালো মানের ডিম ব্যবহার করুন, যেগুলো ভাঙা বা পুরনো নয়। নরম ঘর তৈরি করুন। এর থেকে বড় মুরগির জন্য একটি আরামদায়ক এবং নরম ঘর তৈরি করতে হবে। তিন, ডিম ফুটানোর প্রক্রিয়া। এক, ডিম সংরক্ষণ। প্রতিদিন ডিম সংগ্রহ করুন এবং মুরগির নিচে দিন। নিশ্চিত করুন ডিমগুলো পরিষ্কার। দুই, মুরগির বসার পরিবেশ তৈরি। মুরগি যেন আরামে বসতে পারে সেই পরিবেশ তৈরি করুন। দিনের বেলা আলো এবং রাতের বেলা কিছুটা উষ্ণতা নিশ্চিত করুন। তিন, ডিম উল্টানোর কৌশল। ডিমগুলো মাঝে মাঝে উল্টে দিন যেন সমানভাবে তাপ পায়। চার, ধৈর্য ধরে অপেক্ষা করুন। ডিম ফুটতে সাধারণত কুড়ি থেকে একুশ দিন লাগে। চার, যত্ন নেওয়া। ফুটন্ত অবস্থায় মুরগির খাওয়া দাওয়া এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দিন। বাচ্চা ফুটে বের হওয়ার পর মুরগি এবং বাচ্চাদের জন্য খাবার ও পানি নিশ্চিত করুন। পাঁচ, বাচ্চাদের যত্ন ও সুরক্ষা। মুরগির বাচ্চাদের তাপ, খাবার এবং সুরক্ষার জন্য একটি আলাদা জায়গা তৈরি করুন। প্রথম কয়েকদিন তাদের নরম ও স্বাস্থ্যকর খাবার দিন। এর থেকে বড়, এই পদ্ধতিতে আপনি ঘরেই সহজে মুরগির বাচ্চা ফুটাতে পারবেন। আরও ভালো কন্টেন্টের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।